বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, ঢাকা 18 আসন থেকে যাকে বিএনপি বিশেষ করে একটা দুঃসময়ের সময় বিএনপি যাকে মনোনীত প্রার্থী হিসেবে দিয়েছিলেন, জনগণের ভোটে যে নির্বাচিত হয়েছিল, আমরা সে আমাদের জনতার এমপি, আমাদের প্রিয় ভাই জননেতা জনাব SM Jahangir ভাইকে মূল্যবান কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সুন্দর একটি সন্ধ্যায় উলুদোহা আরাফাত রহমান কোকো স্মৃতি নাইট টুর্নামেন্টের শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশ জাতীয় দল 52 নম্বর ওয়ার্ডের তুরাগ থানার 52 নম্বর ওয়ার্ডের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের শ্রদ্ধাভাজন নেতৃত্ব আমাদের মুজিবুর রহমান ভাই উপস্থিত আছেন। আজকে আমাদের এখানে উদ্বোধক বাংলাদেশ জাতীয় যুব দলের সাবেক সভাপতি, এই এলাকা থেকে 52 নম্বর ওয়ার্ড থেকে যিনি কাউন্সিলর নির্বাচন করেছেন, আমাদের অত্যন্ত প্রিয় সংগ্রামী নেতা জনাব আলমাস আলী উপস্থিত আছেন। আরেক জনপ্রিয় এবং পরিশ্রমী নেতা যিনি আজকে এই টুর্নামেন্ট সঞ্চালনার দায়িত্বে রয়েছেন, আমাদের অত্যন্ত প্রিয় নেতা যিনি আন্দোলন সংগ্রামে এবং সবসময় সক্রিয় থাকেন, ঢাকা মহানগর উত্তর অন্যতম নেতা, 52 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এবি সিদ্দিক, আমাদের অত্যন্ত প্রিয় নেতা উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয় নেতা বড় ভাই, আমাদের তুরাগ থানা বিএনপির সাবেক সহসভাপতি, অত্যন্ত পরিশ্রমী, দীর্ঘদিন আমার নির্বাচনে এবং তার পূর্ব যখন থেকে আমি এই এলাকায় রাজনীতি শুরু করছি তখন থেকে যারা আমি চিনি, আমাদের অত্যন্ত প্রিয় আমাদের জনি ভাই উপস্থিত আছেন। আমাদের কৃষক দলের বিপ্লবী সভাপতি, অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী নেতা আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক সোহেল, এদিকে উপস্থিত আছেন আমাদের যুব দলের সাবেক সভাপতি, সহসভাপতি, অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী নেতা শওকত উপস্থিত আছেন। আমার ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, আন্দোলন সংগ্রামী, দীর্ঘদিন আমাদের সাথে যারা রাজনীতি করে, যদিও তার কাঙ্ক্ষিত পদ তিনি পাননি, কিন্তু মানুষের ভালোবাসা পেয়েছেন আমাদের হারুন রশিদ হারুন উপস্থিত আছেন। আমাদের 54 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আমার মিতা জনাব জাহাঙ্গীর উপস্থিত আছেন। যুবদলের, ভালো আছেন? বসেন ভাই প্লিজ। যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আমাদের অত্যন্ত প্রিয় নেতা মনির হোসেন এবং আমাদের সবার নাম আমাদের জাসাসের আমাদের জনি এবং সোলাইমান, তাঁতি দলের দিদার ভাই, আমাদের তাঁতি দলের হলো রবিউল, আমার সাথে একসঙ্গে জেল খেটেছে। আমাদের মোজাহার ভাই, সহ সাধারণ সম্পাদক মোজাহার ভাই, রোকন, শাকিল, হ্যাঁ রোকন, শাকিল, জাহাঙ্গীর এবং আমাদের সিদ্দিক তো অনেকের নাম বলেছে। তো যাই হোক, তো আমাদের সেলিম, নাইম, আনোয়ার, সেলিম, আমাদের সবাই, রুবেল, নাইম, আনোয়ার, সেলিম, রুবেল সহ আমাদের যে সমস্ত সহযোগীরা এখানে এসেছেন এবং যারা এই টুর্নামেন্টের আমাদের বাস্তারা যারা আয়োজক, তাদেরকে সাব্বির আলামিন আর কি আছে? অলি, সাব্বির আলামিন অলি, যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন, রাহাত আছে না, জিতু, এই রাহাত, জিতু, ইকবাল এবং যে সমস্ত সহযোদ্ধারা তাদের সহযোগিতা করেছেন, আজকে যে দুটো টিম আজকে এই ফাইনালে গিয়েছে, তাদের সকলকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে এত সুন্দর একটি পরিবেশ, আসলে এই যে পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু আমাদের আনন্দ ফুর্তি করার পরিবেশ। অর্থাৎ এখানে যদি একটা কনসার্ট হইতো এই সময়, তাহলে অনেক ভালো লাগতো। এবং আমরা বিশ্বাস করি, আমরা ফ্ল্যাগ লাইটে খেলা দেখে অভ্যস্ত, আজকে আমাদের এই মিনি টুর্নামেন্ট সেটা আমরা ফ্ল্যাগ লাইটে খেলবো। তো আমরা যার নামে এই খেলাটার আয়োজন করেছি, তিনি হলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র, আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আদরের ছোট ভাই জনাব আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্ট আজকে হচ্ছে ফাইনাল খেলা। তা এখন এখানে যেহেতু কোকোভাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট, তো এখানে একটি কথা বলতেই হয়, কোকোভাই মারা গেল কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে ডাক দিবেন আমরা সবাই চলে যাব, এটা ঠিক। কিন্তু কোকোভাইয়ের মৃত্যুটা আমরা কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না। কোকোভাইকে যখন 1/11-এর পরে এই দেশের তৎকালীন আর্মি ব্যাক সরকার যারা অত্যন্ত নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, এবং তিনি যখন মালয়েশিয়ায় চিকিৎসায় ছিলেন, সেই চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। অর্থাৎ আমরা জানি এবং আমরা শুনেছি যে এই যে নির্যাতন নিপীড়ন করেছে, সেই নির্যাতন নিপীড়নের কারণেই উনি মৃত্যুবরণ করেছেন। তো এখন আমরা দেখেছি, আমরা এখানে যারা আছি, সামনে যারা আছে, সবাই নির্যাতনের শিকার। আমাদের বাংলাদেশে বিএনপি করে এমন কোনো পরিবার নাই যার বিরুদ্ধে মামলা নাই, যার বিরুদ্ধে হামলার শিকার হয়নি, যার ব্যবসা বাণিজ্য চলে যায়নি, যিনি ছোট্ট একটি টং দোকান করে খেতেন তিনিও সেটা করতে পারেনি এই স্বৈরাচারী সরকারের আমলে। তো আমরা অনেকেই নির্যাতিত নিপীড়িত, এটা ঠিক, কিন্তু এটা তো আমরা বিশ্বাস করি বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জিয়া পরিবারের উপর যে নির্যাতন হয়েছে সেই নির্যাতন আমাদের কেউর উপর হয় না এরকম। আমি SM Jahangir Hossain, আমার উপরে যতটুকু নির্যাতন হয়েছে, আমরা যদি জিয়া পরিবারের সাথে নির্যাতনের তুলনা করি তাহলে একটি বিন্দু পরিমাণ সেটা তুলনা করা যাবে না। কাজেই এই দেশের সবচেয়ে নির্যাতিত পরিবার হলো জিয়া পরিবার। কাজে আমরা বিশ্বাস করি সেই জিয়া পরিবারের কর্ণধার আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই খুনি হাসিনার পতন হয়েছে। ইনশাল্লাহ আগামীতে সেই তারেক রহমানের নেতৃত্বে আমরা এই বাংলাদেশটাকে সুন্দর করে গড়ব ইনশাল্লাহ। এবং বাংলাদেশে যাতে আর কোনো ফেসিবাদ জন্ম নিতে না পারে সেই জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় কথা বলছেন, আমরা সকলেই ওনাকে আমরা সহযোগিতা করব। পাশাপাশি উনি গত পরশুদিন একটি বক্তব্য দিয়েছেন, আপনারা হয়তো শুনেছেন। উনি বলেছেন যে সারা বাংলাদেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। কেন তাকিয়ে আছে? যে বিএনপি বাংলাদেশটাকে একটি সুন্দর পজিশনে নিয়ে যাবে। আপনি দেখেন এই দেশের সৃষ্টির ব্যাপারে জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি কে? উনি হলো তারেক রহমানের পিতা। উনি এই দেশটাকে নিজে স্বাধীনতা যুদ্ধে ঘোষণা দিয়েছেন এবং যুদ্ধ ঘোষণা দিয়ে তিনি এই দেশটাকে স্বাধীন করেছেন। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার মুক্ত করে বাংলাদেশকে আবার একটি উন্নয়নের ধারায় নিয়ে গিয়েছিলেন। আবার সেই একই ধারায় যখন আবার স্বৈরাচার এবং ফেসিবাদ বাংলাদেশে বুকে চেপে বসলো, তখন তারেক রহমানের নেতৃত্বে সেই ফেসিবাদের পতন হয়েছে। 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে তারেক রহমানের নেতৃত্বে সেই ফেসিবাদ পলায়ন করেছে। তা আমরা বিশ্বাস করি আগামীতে বাংলাদেশে আর কোনো ফেসিবাদের জন্ম হবে না। আগামীতে কোনো মানুষ, কোনো নেতাকর্মী এইভাবে আমাদের আরাফাত রহমান কোকো যেভাবে নির্যাতনের কারণে মৃত্যুবরণ করেছে, এরকম আর কোনো ঘটনা ঘটবে না। অর্থাৎ মানুষের স্বাভাবিক মৃত্যু হবে, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি আমরা চাই। এবং আমরা বিশ্বাস করি যে ফেসিবাদ বাংলাদেশ থেকে 5ই আগস্ট পালিয়ে গিয়েছে, ইনশাল্লাহ বাংলাদেশে কোনো কালিয়ার এরকম ফেসিবাদের জন্ম নেবে না। আমরা সকল ঐক্যবদ্ধ থাকবো এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যগুলো আমরা শুনবো, শুনে আমরা সেটা পর্যালোচনা করে উনি আমাদেরকে যখন যেভাবে চলতে বলবেন আমরা সেভাবে চলবো। এই যে খেলাধুলার ক্ষেত্র আপনারা দেখেছেন গত স্বৈরাচারী সরকার কিভাবে স্বজনপ্রীতি করেছে, কিভাবে দলীয়করণ করেছে। আমরা এটা দলীয়করণের ঊর্ধ্বে রাখতে চাই, এটা আমরা স্বজনপ্রীতির ঊর্ধ্বে রাখতে চাই। কারণ এই খেলাধুলার মাধ্যমে একটি জাতি খুব অল্প সময়ের মধ্যে সারা বিশ্বে পরিচিতি লাভ করতে পারে। এই কথাগুলো আমি গত পরশুদিনও বলেছিলাম যে দেখেন ম্যারাডোনা, আমরা যখন 86 সনে খেলা দেখি, এখানে অনেকের জন্ম হয় নাই, তখন কিন্তু আমরা বলতাম যে তুমি কোন দলে সাপোর্ট করো, বলতাম ম্যারাডোনা। কিন্তু ম্যারাডোনা একটি দেশের প্লেয়ার, তাই না? অর্থাৎ সে আর্জেন্টিনার প্লেয়ার, আমরা কিন্তু আর্জেন্টিনা আমরা কেউ জানতাম না। এরকম যদি এই ক্রিকেটও বাংলাদেশের একজন ভালো প্লেয়ার হয় বা 10 জন ভালো প্লেয়ার হয়, মানুষ বলবে অমুকের নামে যে এটা অমুক, তারপরে মানুষ জানতে পারবে এটা কোন দেশ, বাংলাদেশ। কাজেই এই যে খেলাধুলার প্রতিনিধিত্ব করতে পারলে দেশকে খুব অল্প সময়ের মধ্যেই মানুষের কাছে, সারা পৃথিবীর বিশ্বের কাছে পরিচিত করা যায়। দেখেন আর্জেন্টিনা বা ব্রাজিল এরা কিন্তু খুব বড় দেশ না, কিন্তু তাদের নামটা সারা পৃথিবীর মানুষ জানে। কে কারণে জানে? এই জাস্ট খেলাধুলার কারণে। আমরা বাংলাদেশ অর্থনৈতিকভাবে হয়তো অত স্বাবলম্বী না, কিন্তু আমরা স্বাধীন রাষ্ট্র। আমরা যদি আল্লাহর অশেষ মেহরবানিতে এই খেলাধুলার জায়গাটা নির্দলীয় করে আমরা যদি এই জায়গাটা ভালো করতে পারি, তাহলে আমার বিশ্বাস অল্প সময়ের মধ্যে এই খেলাধুলার মাধ্যমে বাংলাদেশের নাম সারা পৃথিবীর মানুষের মুখে মুখে থাকবে, তাই না? কাজেই আমরা বিশ্বাস করি আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা দেখেছেন আমাদের জিয়াউর রহমানের নামে আন্ত থানা ফুটবল টুর্নামেন্ট চলতেছে। এটা কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির করার কথা না। আমাদের জিয়াউর রহমানের নামে আন্তর ডিস্ট্রিক্ট ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে। আমরা আগামীতে ইনশাল্লাহ খালেদা জিয়ার নামে আমরা মহিলা ক্রিকেট টুর্নামেন্ট করব। তো এইভাবে যদি আমরা মাঠে ঘাটে সব জায়গায় খেলাধুলাকে ছড়িয়ে দেই, তাহলে আমাদের দুইটা দিকে লাভ। একটা হলো আমরা রুট পর্যায় থেকে, মাঠ পর্যায় থেকে আমরা খেলাধুলা প্লেয়ার আমরা পাবো। আরেকটা হলো যে এখন মানুষ যখন যারা অলস থাকে সমাজে, তারা বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হয়ে যায়, অপরাধমূলক কর্মকাণ্ড করে, মাদক থেকে শুরু করে সমস্ত অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে কোমলমতি শিশুরা জড়ায় যায়। তারা যদি মাঠে থাকে তাহলে সেটার সময় পাবে না, সুযোগ পাবে না। আজকে মাদকের যে বাড়াবাড়ি সারা দেশে, এই আওয়ামী লীগ সরকার অর্থাৎ খুনি হাসিনার আমলে সারা সমাজে মাদক যেভাবে ছড়াছড়ি হয়েছে, এখান থেকে মুক্ত করার জন্য আমাদের সন্তানদেরকে মাঠে পাঠাতে হবে। কাজেই মাঠে যদি খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, আমাদের সন্তানরা মাদক থেকে মুক্ত থাকতে পারবো, সামাজিক যে অপকর্মগুলো আছে সেগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারবো। কাজেই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধু বলবো, আমরা সমাজকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের সন্তানদেরকে আমরা মাঠে পাঠাবো। এটাই হলো আমাদের আজকে প্রতিপাদ্য বিষয়। কাজেই আমরা বিশ্বাস করি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে যেভাবে নির্দেশনা দিক নির্দেশনা দিবেন, আমরা সেভাবে চলবো। এবং আজকে আমি আবারও 52 নম্বর ওয়ার্ডের বিএনপি সহ যে সমস্ত সহযোদ্ধারা আজকে খেলাধুলার আয়োজন করেছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত এই সুন্দর আয়োজন করেছেন, এই সুন্দর আয়োজনের জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হুম হুম।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলার আজকের ফাইনাল টুর্নামেন্টের উদ্বোধন করা হবে। আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই, ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, ঢাকা 18 আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী, জনতার এমপি SM Jahangir Hossain ভাইকে বিশেষভাবে অনুরোধ করব। এবং আজকের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন আমাদের আলমাস আলী ভাই, 52 নং ওয়ার্ড থেকে যিনি জনতার কাউন্সিলর হিসাবে নির্বাচন করেছেন, বিএনপির মনোনীত প্রার্থী। প্রিয় ভাইদেরকে বলবো আজকের এই ফাইনাল টুর্নামেন্টের উদ্বোধনের জন্য মাঠে চলে যাওয়ার জন্য। আমাদের সংগ্রামী সভাপতি মুজিবুর রহমান ভাইকে মাঠে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
তোরা আর্জেন্টিনা ব্রাজিল নামাই দিতে, দুইটাই তো আর্জেন্টিনা ড্রেস।
আসসালামু আলাইকুম। সাইড থেকে ইয়া করি আমরা
এই পাশ, এই পাশ।
ওই পাশে আবার এই ওই জার্সি কেন? তুমি কোন টিমের? ওদিকে যাও সবাই।
ভাইয়া সামনে দিয়ে সরো ভাইয়া,
সামনে সামনে না, আর ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
কয়টা টুর্নামেন্ট খেলে আসছো তোমরা এখানে? মানে আজকে কয়টা টুর্নামেন্ট খেলা লাগছে? কয়টা ম্যাচ? বাবাজি খেলবা না? বাবা আমার খুবই আপন, আমার খুবই আপন। তোমরা আবার কোন টিম?
তুই খেলবি?
Thank you.
কাকা এই যে
আমরা এখন কি করবো? যাও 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 যাও।
ভাই আউট করে কিপারের কাছে একটা যাইতো না, সবই ব্যাটিং হইতেছে।